আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে একটি আর্নিং অ্যাপ্লিকেশন শেয়ার করতে চলেছি, যে অ্যাপ্লিকেশনটি থেকে আমি ইতিমধ্যে কয়েকবার পেমেন্ট পেয়েছি। তো এই অ্যাপ্লিকেশনটি ট্রাস্টেড দিকে আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি। আর এই অ্যাপ্লিকেশনটিতে কোনো প্রকার টাকা লাগে না, আপনারা এখানে ফ্রিতে কাজ করতে পারবেন। তো বরাবরের মতো নয়, আজকে আ- আজকেও আপনাদের কাছে আমার একটি অনুরোধ থাকবে, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। প্রথমে প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন বাংলা কুইজ। প্লে স্টোরে গিয়ে প্রথমে সার্চ করবেন এই অ্যাপ্লিকেশনটি বাংলা কুইজ। আমি আপনাদের দেখাই, এই যেখানে প্লে স্টোরে যাবেন, তারপরে সার্চ করবেন বাংলা কুইজ। তারপরে প্রথম যে অ্যাপ্লিকেশনটি আসবে এটি ইনস্টল করবেন। ইনস্টল করার পর ওপেন করবেন। ওপেন করার পর এরকম আসবে। আর বলে রাখি, এখানে কোনো প্রকার অ্যাকাউন্ট করতে হয় না, কিছু করতে হয় না। শুধুমাত্র আপনি শুধুমাত্র আপনি একটি এই অ্যাপটি শুধু গুগল প্লে স্টোর থেকে নামাবেন, শেষ, এতটুকুই। তারপর ভিতরে যেরকম ইন্টারফেস আসবে, এখানে এই যে দেখুন, এখানে অ্যানিমেল কুইজ আছে, কালার কুইজ আছে, ম্যাথ কুইজ আছে, তারপরে box quiz, fruit quiz, fine quiz, আবার ফ্রুট স্পিন কুইজও আছে। নিচে যে আরো আছে, এখানে ইসলামিক কুইজ আছে, ফলের কুইজ, সাধারণ জ্ঞান, প্রাণীর কুইজ, আন্তর্জাতিক খেলাধুলা কুইজ, আবিষ্কার কুইজ, ইতিহাস কুইজ। এই সকল কুইজ খেলে আপনি এখান থেকে ইনকাম করতে পারেন। আর ইনকামকৃত টাকা এই যে আপনাদের এখানে এই যে কয়েন জমা হবে, এই কয়েনটা পরবর্তীতে উইথড্র করে এখান থেকে নিতে পারবেন। তো প্রথমে আমি আপনাদের দেখাই কিভাবে অ্যানিমেল কুইজ খেলব। অ্যানিমেল কুইজ খেলার জন্য আপনারা এই যে প্লে বাটনে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে এখানে যেই তিনটা অ্যানিমেল দেখাবে, এই অ্যানিমেলগুলো এখান থেকে সিলেক্ট করতে হবে। হ্যাঁ, গেম এখান থেকে সিলেক্ট করার পর এইভাবে এইভাবে খেললে আপনারা এখান থেকে কয়েন পাবেন। তারপর আছে কালার কুইজ। কালার কুইজে খেলার জন্য আবার এখানে প্লেতে ক্লিক করবেন। প্লেতে ক্লিক করার পর যে তিনটা কালার আসবে সেই তিনটা কালার এখান থেকে বসাবেন। দেখছেন, এই যে এখান থেকে আমি কয়েন পেয়ে গেছি। তাহলে কি এখন আমাকে এই যে ইয়েসে ক্লিক করতে হবে। এভাবেই আপনারা কুইজগুলো খেলবেন। তারপর আছে ম্যাথ কুইজ। ম্যাথ কুইজ খেলার জন্য আপনারা এখানে প্লে বাটনে ক্লিক করবেন। প্লে বাটনে ক্লিক করার পর এই যেখানে টাইম চলছে উপরে, এই টাইমের মধ্যে আপনারা এখান থেকে এই ম্যাথটা সলভ করতে হবে। তো এইভাবে এইভাবে সলভ করার পর আপনারা এখান থেকে কিছু কয়েন পাবেন। তারপর আছে বক্স কুইজ। বক্স কুইজ খেলার জন্য এখানে প্লে বাটনে ক্লিক করবেন। প্লে বাটনে ক্লিক করার পর কিছু সেকেন্ডের জন্য এখানে কয়েকটা বক্সে সবুজ বাতি জ্বলবে। সেই সবুজ বাতিগুলোতে আপনারা আবার ঘুরিয়ে দিয়ে এখান থেকে আবার সেই যে ছয়টা জ্বলেছিল সেই ছয়টা আবার ক্লিক করে দেখিয়ে দিতে হবে। তাহলে আপনারা এখান থেকে প্রতি বক্স কুইজের জন্য তিন কয়েন করে পাবেন। তারপর এখানে আছে ফ্রুট কুইজ। ফ্রুট কুইজের মধ্যে ক্লিক করলে, প্লেতে ক্লিক করলে এই যে এখান থেকে এটা অনেকটা অঙ্কের মতো নয়, এখান থেকে যেমন দুইটা ইঁদুরের মান বের করতে হবে, তারপর একটা বিড়ালের মান, তারপর একটা জিরাফের, তারপর জিরাফ আর ইঁদুর মিলে কত হবে সেটা নামাতে হবে। এই দেখুন উপরে একটা একটা টাইম চলতেছে, এই যে টাইম, এই টাইমের ভিতরে আপনাকে এই ম্যাথটা সলভ করতে হবে।
তারপর আছে ফাইন কুইজ। ফাইন কুইজ খেলার জন্য আপনারা আবার প্লে বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর যেখানে বলছে যে এখান থেকে যে কোনো একটি নাম্বার সিলেক্ট করুন। ধরুন আমি এখান থেকে তেত্রিশ সিলেক্ট করলাম। তারপর এখানে যত কয়েন ধরবেন তার তিন গুণ পাবেন। এখানে যত কয়েন ধরা হবে তার কি তিন গুণ বাড়া পাবো। তাহলে আমি এখানে দশ দিলাম। তারপর এখানে কি এই যে গিফট বক্সটা খুলে দিলাম। আমার খেলাটি হয়নি। আপনারা এখানে পারবেন, একটু চেষ্টায় বারবার খেলতে খেলতে পারবেন। তারপর আছে ফ্রুট স্পিন কুইজ। এই যেখানে ফ্রুট স্পিন কুইজ, এখানে প্লেতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এই ছয়টা ফলের মধ্যে যে কোনো একটাই ক্লিক করবেন। ধরুন আমি আপেলে ক্লিক করলাম, ক্লিক করে স্পিন নামে ক্লিক করব। ক্লিক করার কিছুক্ষণের মধ্যেই দেখবেন এখানে ঘুরতেছে। ঘুরে যদি আপেলের উপরে যদি এই যে এই অ্যারো চিহ্নটা পড়ে তাহলে কি আমি এখান থেকে কয়েন পাবো। এই যে দেখুন আপেলের উপরেই পড়েছে, তাহলে কি আমি বোনাস পেয়েছি। সেই বোনাস নেওয়ার জন্য আমাকে কি করতে হবে, এই যেখানে গেট বোনাসে ক্লিক করার পর একটা অ্যাড আসবে, এই অ্যাডটা পুরোটা দেখতে হবে। এখানে যতগুলো কুইজ আছে প্রত্যেকটা কুইজের শেষের দিকে একটা করে অ্যাড আসবে, এই অ্যাডগুলো পুরোপুরি দেখতে হবে। অ্যাডগুলো যদি আপনারা পুরোপুরি না দেখেন তাহলে কিন্তু কোনো প্রকার পেমেন্ট দেওয়া হবে না। তো আমরা অ্যাডটা যাওয়া পর্যন্ত ওয়েট করি। তো আমাদের অ্যাডটি শেষ হয়ে গেছে। কি বলছে যে আপনি দশ পয়েন্ট বোনাস পেয়েছেন। তাহলে এটা কেটে দিই। এটা দেওয়ার পর কি আমি দশ পয়েন্ট বোনাস পেয়েছি। আচ্ছা, এরপরে কি আছে যে ইসলামিক কুইজ। ইসলামিক কুইজে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন লেভেল এক থেকে এখানে লেভেল কত চল্লিশ পর্যন্ত আছে, চল্লিশ পর্যন্ত আছে। আপনারা এখান থেকে এই যে প্লেতে ক্লিক করবেন, তারপরে যে তিরিশ সেকেন্ড দিবে আর উপরে দশটা কোশ্চেন দিবে। এই তিরিশ সেকেন্ডের মধ্যে প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। এই প্রশ্নগুলোর উত্তর দেওয়া হলে তারপর একটা অ্যাড আসবে, অ্যাডটি আপনাদের পুরোপুরি দেখতে হবে। অ্যাডটি না দেখলে কিন্তু আপনারা এখান থেকে কোনো প্রকার কয়েন পাবেন না বা উইথড্র দেওয়ার সময় আপনারা কোনো প্রকার পেমেন্ট পাবেন না। এখানে প্রত্যেকটা কাজের জন্য অ্যাড, মূলত এখানে অ্যাডই সব, এখানে অ্যাডের উপরেই যদি আপনারা অ্যাডটা ঠিক মতো না দেখেন তাহলে কিন্তু পেমেন্ট দেওয়া হবে না। তো আমি এই লেভেলটি শেষ করে ফেললাম। তারপর কি বলছে যে অভিনন্দন, আমি টোটাল কোশ্চেন ছিল দশটি, সঠিক হয়েছে দশটি। এখন এই যে একটা নিচে টাইমার উঠছে, টাইমারটি শেষ হওয়ার পর পর এখানে গেট বোনাসে ক্লিক করার পর এই যে একটা অ্যাড চলে আসছে। এই অ্যাডটা পুরোপুরি দেখা শেষ হলে এই যেখানে ক্রস বাটন আছে, ক্রস করে দিই, শেষ, আমি দশ পয়েন্ট পেয়ে গেছি। আচ্ছা, এখন আপনাদের দেখাই ফলের কুইজ। ফলের কুইজও সেম ভাবে ইসলামিক কুইজের মতনই, এখানে যে লেভেল এক থেকে দুই, লেভেল একে আছে দশটা কোশ্চেন, এই যে এরকম ভাবে অনেকগুলো কোশ্চেন আসবে। সমস্ত লেভেলগুলো আপনারা আবার সাধারণ জ্ঞান, এইখানেও ইসলামিক কুইজের মতনই প্রাণীর কুইজ। এই যে এখানে এই জায়গার মধ্যে যে আটটা কুইজ আছে, এই আটটা কুইজই সেম, আপনারা একইভাবে এখান থেকে করতে পারবেন। তো এখন আসি যে এখান থেকে এই সাইটটি পেমেন্ট করে কিনা আপনারা বুঝবেন কিভাবে। এই যে এখানে বাম পাশে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এইখানে অ্যাবাউট অ্যান্ড হেল্প এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে ওনাদের সব ডিটেলস দেওয়া আছে, ওনাদের ইমেল, ওনাদের ইমেল দেওয়া আছে, ওনাদের ফেসবুক পেজ দেওয়া আছে, ফেসবুক গ্রুপ আছে, ইউটিউব চ্যানেল আছে। আপনারা এগুলো ইউটিউব চ্যানেলে গিয়ে, ফেসবুক গ্রুপে গিয়ে, ফেসবুক পেজে গিয়ে আপনারা দেখতে পাবেন ওনারা ঠিকমতো পেমেন্ট করে কিনা।
তো আপনারা এখান থেকে দেখে নেবেন। এখন আমি ব্যাকে চলে আসি। ব্যাকে আসার পর এখান থেকে যখন এক পর্যায়ে এখন উইথড্র করবেন কীভাবে, উইথড্র নেওয়ার জন্য আপনারা এই যে এইখান থেকে এই যে কয়েন যে আইকন, এই কয়েনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন কত কয়েন হলে কত টাকা দিবে, সমস্ত কিছু এখানে দেওয়া আছে। এই যেমন প্রথমটা দেওয়া আছে নয় হাজার কয়েন হলে পঞ্চাশ টাকা, সতেরো হাজার কয়েন হলে একশো টাকা, চার লক্ষ পঞ্চাশ হাজার কয়েন হলে পাঁচ হাজার টাকা, সাত লক্ষ পঞ্চাশ হাজার কয়েন হলে আট হাজার টাকা, আর এখানে দশ লাখ পাঁচ হাজার কয়েন হলে কত দিবে, দশ হাজার টাকা দিবে। আপনারা এখান থেকে কয়েনগুলো, এই কয়েনগুলো ইজিতে প্রতিদিন আনলিমিটেড, এখানে কোনো লিমিট নেই, আনলিমিটেড ইনকাম করে এখান থেকে উইথড্র করতে পারবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আশা করি সকলেরই ভালো লাগেছে, এবং যদি আপনার যদি এখানে কোনো প্রকার বুঝতে সমস্যা হয় বা কাজ করতে যদি কোনো প্রকার সমস্যা হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাইকে আবারও বলে রাখি, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।